গগনে গর্জে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খড় পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পর পারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পাড়িতে ছোট ক্ষেত আমি অকেলা গান গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় দিকে কোনো নাহি চায় ঢেউগুলি নিরুপাই ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি ওহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তৈরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরুণী পড়ে আর আছে আর নাই দিয়েছে ভোরে এতকাল নদী কুলে যাহা লয়ে ছিনে ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমার লহ করু করে ঠাই নাই ঠাই নাই ছোটো তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘনমেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে পরি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি